আর এর জন্য পুরোপুরি এখানকার টিএমসি সরকার, পার্টি, যারা এই ধরনের ভুয়ো ভোটার বানিয়ে সবাইকে দিয়ে দিচ্ছে, তারা পুরোপুরি দায়ী। চিফ সেক্রেটারি পর্যন্ত এসছে, এবার চিফ মিনিস্টার পর্যন্তও যেতে পারে।
নির্বাচন কমিশনের নির্দেশ মতো 4 আধিকারিককে সাসপেন্ড করা হয়নি, তা নিয়ে বিতর্কের আবহে বাংলার মুখ্য সচিব মনোজ পন্থকে দিল্লিতে তলব করেছিল কমিশন। বুধবার কমিশনের সেই তলবে সাড়া দিলেন মুখ্য সচিব, গেলেন দিল্লিতে কমিশনের সদর দফতরে। এই নিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh বলেন,
পশ্চিমবাংলার নির্বাচনের যে তালিকা, ভোটার লিস্ট, তাতে যত গন্ডগোল হয়েছে, এত বিদেশিদের নাম ঢুকেছে, করেছে এখানকারই কর্মচারীরা, তারাই কমিশনার হয়ে কাজ করে, নির্বাচন কমিশনার হয়ে, এবং তারা গন্ডগোল করেছে এখানকার সরকারের অঙ্গুল হেলনে। তো তাদের তো অভিভাবক এখানকার চিফ সেক্রেটারি, তো তারা তাদেরকে আরও লিস্ট বেরোবে, তাদেরকে আলাদা করা হবে কিনা, শাস্তি দেওয়া হবে কিনা, আর কেন দেওয়া হচ্ছে না, এর জবাব ওনাকেই দিতে হবে। তো সেই জন্য চিফ সেক্রেটারি পর্যন্ত এসছে, এবার চিফ মিনিস্টার পর্যন্তও যেতে পারে, কারণ উপর থেকে এগুলো করানো হয়েছে। আর এটা বন্ধ না হলে এখানকার নির্বাচনের কোনো গুরুত্বই থাকে না।
ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধনের ক্ষমতা কমিশনের রয়েছে কিনা সেটা দেখতে হবে। মঙ্গলবার মামলার শুনানিতে এমনই মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট। এই নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh বলেন,
পশ্চিমবাংলার সব ব্যাপার কোর্টে সমাধান হয়, কিন্তু যেটা সমাধান হওয়ার সেটা হচ্ছে না। এই প্রসেস চলতে থাকবে।
মেয়ের ধর্ষণ খুনের প্রতিবাদে নবান্ন অভিযানে গিয়ে পুলিশের লাঠিতে আহত হন স্ত্রী। শেক্সপিয়ার সরণি থানায় ইমেল করে অভিযোগ দায়ের করেছে আরজিকর মেডিকেল কলেজের নিহত চিকিৎসকের বাবা। তার অভিযোগ, শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে বিনা প্ররোচনায় হামলা চালিয়েছে পুলিশ। এই প্রসঙ্গে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh বলেন,
ঠিকই আছে, সেই জন্য আমার বক্তব্য ছিল যে এই ধরনের সেন্সিটিভ ম্যাটার, নির্যাতিতার বাবা মা আছেন এই মিছিলে, তো পুলিশের বিশেষ নজর দেওয়া উচিত ছিল এবং সুরক্ষার দায়িত্ব নেওয়া উচিত ছিল, কারণ তাদেরকে আর কে সুরক্ষা দেবে? যখন কোনো গন্ডগোল হলো, তার বাড়িতে পুলিশ পোস্টিং হলো যেন কেউ দেখা করতে না পারে ওনার সঙ্গে, সেই কেন পুলিশ তার সেদিন এই গণতান্ত্রিক আন্দোলনে তার সুরক্ষার দায়িত্ব নিল না? সব জায়গায় কি সিআইএসএফ লাগাতে হবে? তো যে ঘটনাগুলো হয়েছে এগুলো তো এখানকার প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। তারা এখন অন্যের ঘাড়ে চাপাচ্ছেন, কিন্তু ঘটনা তো হয়েছে এবং তার দায়িত্ব পুলিশের।
বাংলায় কথা বলার অভিযোগে ভিন রাজ্যে ফের পুলিশের হাতে আটক বাংলা শ্রমিক। সব তথ্য দেওয়ার পরেও 21 দিন আটকে রাখার অভিযোগ শ্রমিকের পরিবারের। এই নিয়ে Dilip Ghosh বলেন,
বাংলার শ্রমিক না বাংলাদেশি শ্রমিক, সারা ভারতবর্ষে এরকম লক্ষ লক্ষ শ্রমিক আছে যারা বাংলাদেশ থেকে এসে এখানকার আধার কার্ড বা রেশন কার্ড করে চলে গেছে, আর তারা সব এখন সন্দেহের উপরে পড়েছে। তাদেরকে তাদের পরিচয়পত্র দেখাতে হবে যোগ্য প্রামাণ্য যেটা চাইছে, আর না হলে ওদের নয় বাকিদেরও ঝামেলায় পড়তে হবে। আর এর জন্য পুরোপুরি এখানকার টিএমসি সরকার, পার্টি, যারা এই ধরনের ভুয়ো ভোটার বানিয়ে সবাইকে দিয়ে দিচ্ছে, তারা পুরোপুরি দায়ী।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।